প্রাগৈতিহাসিক যুগ হতে নদী পারাপারের জন্য স্থানটি কালুরঘাট নামে পরিচিত হলেও ১৯৩০ সালে ব্রিটিশ শাসনামলে রেল সেতু নির্মাণ করা হয় কালুরঘাটে। সেতুটি বর্তমানে প্রায় শত বছরের কাছাকাছি। এই দীর্ঘ সময়ে রেলসহ নানা পরিবহন পারাপারে যুক্ত বন্ধ হয়ে রয়েছে সেতুটি। তবে সম্প্রতি সেতুটির কাঠামোগত উন্নয়নের উদ্যোগ গ্রহণ করে সরকার। তারই ধারাবাহিকতায় প্রায় ৪৪ কোটি টাকা ব্যয় বুয়েটের প্রকৌশলীদের পরামর্শে সংস্কার করা হয়েছে কালুরঘাট সেতু। সংস্কারের প্রথম ধাপ শেষ করে ট্রেন চলাচল শুরু হলেও যানবাহন চলাচলের জন্য প্রস্তুত করতে সময় লাগে দীর্ঘদিন। সবশেষ ব্রিজের উপরে কার্পেটিং করা সম্পূর্ণ হয়েছে। শীঘ্রই যানবাহন চলাচল করবে সেতুটিতে। সেতুটি দিয়ে যানবাহন চলাচলের পথ থাকায় রেল ট্র্যাকের অভ্যন্তরে পানি জমে পাত ক্ষতিগ্রস্ত হতো। এই কারণে বছরের বিভিন্ন সময়ে রেল ট্র্যাক মেরামতের প্রয়োজন হতো। সেতুটি যানবাহন চলাচলের জন্য বন্ধ রাখা হতো। তবে এবার বিদ্যমান পাটাতনের উপর বিশেষ প্রযুক্তিতে কনক্রিট ঢালাইয়ের পর পানি নিষ্কাশনের পথ রাখা হয়েছে। এরপর ওই কনক্রিটের ঢালাই দিয়ে পিচ দিয়ে সড়কপথ নির্মাণ করা হয়। এতে সড়ক ও রেলপথ উভয়ই আগের চেয়ে শক্ত থাকবে। বর্ষা মৌসুম কিংবা কুয়াশাজনিত পানি না জমে কনক্রিটের ঢালাইয়ের অভ্যন্তরে ড্রেনেজ সিস্টেম দিয়ে নদী পানিতে পড়লে রেল ট্র্যাক, ক্লিপ ও সেতুর ইস্পাতের পাটাতন ক্ষয় হবে না। বিশেষ প্রযুক্তি ও বুয়েটের পরামর্শে নতুন করে নির্মাণ করায় মেয়াদ উত্তীর্ণ সেতুটি দীর্ঘ সময় ব্যবহারযোগ্য থাকবে বলে মনে করছেন রেলওয়ে প্রকৌশলীরা। বাংলাদেশের ঝুঁকিপূর্ণ সেতুর তালিকায় কালুরঘাট সেতু অন্যতম। ২০০১ সালে এই সেতুটিকে ঝুঁকিপূর্ণ হিসাবে ঘোষণা করা হয় এবং সর্বশেষ ২০১১ সালে সেতুটিকে পুনরায় ঝুঁকিপূর্ণ হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রায় শত বছরের সেতু দিয়ে আজও ঝুঁকিপূর্ণভাবে চলাচল করে মানুষ। তবে শীঘ্রই এই নদীতে নতুন একটি সেতু নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছে সরকার।